হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি একটা ব্লগ শেয়ার করতে তোমাদের সাথে। অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ঠাকুরের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো জন্মাষ্টমী উপলক্ষে নন্দ উৎসবের দিন রান্না বান্না, ঠাকুরের ভোগ যা কিছু করেছি সেই সমস্ত কিছু নিয়েই আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, আমাদের বাড়িতে গোপালের জন্মাষ্টমী উপলক্ষে নন্দ উৎসবের দিন গোপালকে ভোগ রান্না করে দেওয়া হয়। তো সেই ভোগের দায়িত্ব কিন্তু আমার ওপরেই থাকে। প্রত্যেক বছর আমি গোপালের জন্য ভোগ রান্না করে গোপালকে নিবেদন করা হয়। তো এবছরও ঠিক তেমনই, তবে এবছরের ভোগের একটু আলাদা করেছি, ভোগ আলাদা রকম। প্রত্যেকবারই কিছু না কিছু নিত্য নতুন করে দেওয়ার চেষ্টা করি। তবে এবারে আমাদের দুজনেরই, অর্থাৎ মা আর আমার দুজনেরই ভাবনা একই, যে গোপালকে এবার আমি একটু অন্নভোগ করে দেবো। সেই জন্য সেই রকম মনের প্রস্তুতি নিয়েই সকালবেলা থেকেই লেগে পড়েছি ভোগের আয়োজনে। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর। প্রত্যেক বছর আমরা ভোগের আয়োজন ঠাকুর ঘরের সামনে অর্থাৎ ছাদের উপরেই করি। তবে এবারে কালকে জন্মাষ্টমীর দিনে যেটা ছিল, প্রচণ্ড রোদ্দুর ছিল যে কারণে, আর বৃষ্টির ভয় একটা ছিল যে কারণে আমরা নিচের ঘরেই ভোগের আয়োজনটা করেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে কোনো দিকে না তাকিয়ে একদম ঠাকুরের ভোগের দিকে মন দেব, আর সেই সমস্ত রান্নাবান্না নিয়ে বসে পড়েছি। যেহেতু আমি একা হাতেই করি পুরো ভোগের আয়োজনটা, তো তাই একদম সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসি না, কারণ রান্না করতে করতে আমি সমস্ত কিছু জোগাড় করি। মানে একটা কোনো পদ বসিয়ে দিলাম, তারপর বাকি কোনো পদের আয়োজন ঠিক সেইভাবেই। আমার মনে হয় এইভাবে করলে আমারও তাড়াতাড়ি হয়, আর যেহেতু সমস্ত কিছু যদি জোগাড় করে নিয়ে বসি তাহলে অনেকটা লেট হয়ে যায়। তাই আমি একদম হাতের কাছে সমস্ত কিছু গুছিয়ে নিই, জল থেকে শুরু করে, আর তারপর ভোগের আয়োজনে বসে পড়ি। আজকেও তাই সকালবেলা উঠে সেই সমস্ত কিছু করেছি। মানে সবার প্রথমে সবজি আনাজপাতি যা ছিল সমস্ত কিছু ধুয়ে, বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর বসেছি। আর দেখো, আমি যেখানে রান্না করছি চারপাশটা মনে হচ্ছে একটু অগোছালো, কিন্তু একদমই সেটা নয়, কারণ আমি একের পর এক এক হাতে জোগাড় করছি আর একের পর এক এক হাতে রান্না করে যাচ্ছি। তো যাই হোক, এইভাবেই আমি প্রত্যেকটা বছর গোপালের জন্য ভোগ রান্না করে যাই। আমার তো ভীষণ ভালো লাগে। আমি যখন ছোটোবেলায় কোনো জায়গায় ঘুরতে যেতাম বা কোনো মেলায় যেতাম বা কোনো ঠাকুরের স্থানে যেতাম, সেখানে যখন ছোট গোপাল দেখতাম, আমি নাকি বারবার বলতাম আমার মাকে যে আমাকে একটা গোপাল কিনে দাও, আমি বাড়িতে নিয়ে গিয়ে পুজো করব। আর তখন আমার মা বলতো যে এখন গোপাল পুজো করা মানে তোদেরকে কে সামলাবে আর আমি কাকে সামলাবো, মানে মা গোপাল সেবা করবে না আমাদের দুই ভাই বোনকে মানুষ করবে। তো মা তখন বলতো আমাকে যে তোকে যে বাড়িতে বিয়ে দেবো সেই বাড়িতে গোপাল থাকবে, সেই বাড়িতেই তোকে বিয়ে দেবো, এরকম একটা কথা বলতো। যাই হোক, ভাগ্যচক্রে আমার সেই দিন আমার সেই গোপাল আমার কাছে এসছে, বা আমার বাড়ি যেখানে বিয়ে হয়েছে সেখানে আগে থেকেই গোপাল উপস্থিত ছিল। তো খুব ভালো লাগে এই কথাটা যখনই এখন মনে পড়ে। তো মায়ের কথা তো খুব মনে পড়ে, আর জানি না তখন হয়তো মায়ের কথাও ভগবান হয়তো কান পেতে শুনেছিলেন, যে কারণে আমার যে বাড়িতে গোপাল আছে, গোপাল সেবা হয়, সেই বাড়িতেই বিয়ে হয়েছে। এটা ভেবে ভীষণই ভালো লাগে। আর প্রত্যেক বছর যখন এইভাবে গোপালের জন্য ভোগ রান্না করতে বসি তখন কথাটা কিন্তু আমার বারে বারে মনে পড়ে। তো আজ সেই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরও যদি এরকম কোনো কথা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, শেয়ার করো, ভীষণ ভালো লাগবে। তো আজকে গোপালের জন্য অনেক কিছু ভোগের আয়োজন করা হয়েছে, সেই সমস্ত কিছু একের পর এক ধীরে ধীরে আমি সম্পূর্ণ করছি। ভীষণ ভালো লাগছে। সকাল থেকে ভোগের আয়োজনেই মেতে উঠেছি, আর অন্য কোনো দিকে মন দিইনি। তো এখন ভোগের আয়োজন প্রায় শেষের পথে। তো দুটো আজকের পদ বেড়েছে, মানে রান্না করতে করতেই এই দুটো ভাবলাম করা যাবে, করতে হবে, কারণ প্রত্যেক বছর দেয়া হয়, এবছরটা যদি না দিই মনটা সত্যিই খারাপ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, সমস্ত ভোগ দেখো এক পর এক সব করেছি, কি কি করেছি তোমাদের একটু দেখাই। এবারে আমরা সাদা অন্ন, মুগের ডাল, পাঁচ রকম ভাজা, শাক ভাজা, তারপরে পোলাও করেছি একটু, আর পনির আলুর রসা, পাঁচমিশালি তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, এগুলো তো আছেই। তো আমার তো ভোগের আয়োজন সমস্ত কমপ্লিট। মা একে একে ভোগের থালা সাজিয়ে এখন গোপালকে নিবেদন করে দিয়েছে। তো আমার এই রান্না বান্না কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা গোপালকে ভোগ অন্নপ্রসাদ নন্দ উৎসবের দিন এই আয়োজন করেছো সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতন টাটা।